বছরের বৃদ্ধ মানুষ হয়ে বাইশ বছরের একজন তরুণীকে মানে আপনার এই যে বিয়ে করার ইচ্ছাটা জাগলো কেন?
হ্যাঁ হ্যাঁ শোনেন, আমি তো ইচ্ছা প্রথম করি নাই, আপনারা আমার কাছে জিজ্ঞাসা করে তারাই আমাকে প্রপোজাল দিয়েছে এবং তারাই বলছে আমাকে বিয়ে করবে। যেটা বলতেছে সম্পূর্ণ হলো মিথ্যা কথা, ওরা যেগুলি বলতেছে এটা হলো সম্পূর্ণ মিথ্যা কথা।
না না
শুধু একটা কথা তারা সত্যি বলছে যে আমি নাকি কোনো ওষুধ খাই নাই।
আচ্ছা, আপনি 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 যখন দিনের বেলায় আপনি তাকে যৌতুকের টাকার জন্য প্রহার করতেন,
না আপনি
হ্যাঁ
আর রাত হলে তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য আপনি এগ্রেসিভ হয়ে থাকতেন, না দিলে সে আপনার আপনার সাথে রাগারাগি করতো, আপনি তাকে মারধর করতেন, এবং আপনি তাকে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা তার সাথে শারীরিক সম্পর্ক করতেন, এটা এইটা কতটুকু সত্য?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার বয়সেরও আটষট্টি, তো এই টাইমে কি একটা মেয়ের সাথে কি দিনে রাত্রে কি সম্পর্ক করা সম্ভব হয় নাকি? তো পাঁচ সাতবার এটা কি সম্ভব? কোনো মেয়ে বা কোনো ছেলে কি পারবে? এখন ইয়ং জেনারেশন যারা আছে, আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাতে চব্বিশ ঘন্টা শারীরিক সম্পর্ক করার? আপনি যত ক্ষমতায় দেখেন, আপনি কি পারবেন নাকি? এমন কোনো ইয়ে আছে নাকি? এটা কি কেউ বিশ্বাস করবে নাকি? হ্যাঁ, এগুলি হলো তাদের এখন শিখানো কথা, বানানো কথা।
সাধন ভাই, তাহলে সে আপনাকে ছেড়ে কেন গিয়েছে?
সে এই সে আসছিল টাকা আমার কাছ থেকে নেওয়ার জন্য, ওরা একটা সিন্ডিকেট। আমি তো বললাম যদি সিন্ডিকেট না হবে তাহলে আমি তো আপনাদেরকে প্রমাণ দেখাইছি, দেখাইছি না? কি দেখাইছি? ওর প্রতিটা সই আছে দেখেন। এটা কি জোর করে সই নেওয়ার জায়গা?
না, সে বল সাদা কাগজের সই আপনাকে নিয়ে গেছিলেন,
না, সাদা কাগজ। এটা কি সাদা কাগজ?
মানে আপনি যখন সিগনেচার নিছেন তখন এখানে লেখা কিছু ছিল না,
খালি খালি ছিল।
হ্যাঁ, কে বলছে দেখা?
ব্ল্যাঙ্ক ছিল, ব্ল্যাঙ্ক সিস্টেমে সিগনেচার নিছেন।
এটা কি ছিল না? আচ্ছা, এটা কি ব্লাইন্ড করা হয়েছে?
না না, আপনি যখন নিছেন তখন, না না যখন নিছেন, জি
না, এটা কি ব্লাইন্ড করা হয়েছে কিনা? আচ্ছা না, যখন নিয়েছি, আচ্ছা যখন নিয়েছি তখন এটা কি ব্লাইন্ড করা হয়েছে?
না, সেটা তো আমরা জিজ্ঞেস করতেছি আপনাকে, তো তখন কি
এটা কি ব্লাইন্ড করা সইটা হয়েছে? দেখেন না, আমি বলছি আপনাকে, দেখেন আপনি, এটা কি ব্লাইন্ড করা নাকি?
না না ঠিক আছে, এখন তো ঠিক।
না না এখন তো ব্ল্যাঙ্ক না, বলতেছি যখন আপনি সিগনেচার নিছেন তখন কি এটা ব্ল্যাঙ্ক ছিল কিনা?
তাহলে কোথায় পেল এটা? এটা ব্ল্যাঙ্ক ছিল কেন? এই যে এইখানে লেখা আছে, পরম করুণাময় মহান আল্লাহ তাআলা নামে স্মরণ করি, অত্র অঙ্গীকার নামায় বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি অঙ্গীকারদাতা আপনি অঙ্গীকার গ্রহীতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়াছি, আপনি অস্বীকার গ্রহীতার সাথে বিবাহ অঙ্গীকার গ্রহীতার সাথে বিবাহ বলবৎ রাখার প্রতিদান হিসাবে আপনার নিকট থেকে টাকা ও জমি দাবি করিলে আপনি দিতে রাজি হওয়ায় আমি নিম্নবর্ণিত অঙ্গীকার করিলাম।
এই
এই যে অঙ্গীকারটা, আমি অঙ্গীকারদাতা আপনি অঙ্গীকার গ্রহীতার নিকট থেকে অন্য সাক্ষীগণের উপস্থিতিতে দশ লক্ষ টাকা নগদ গ্রহণ করিলাম। আমি যদি কোনো কারণে বিবাহ বলবৎ রাখতে অপারগ হই তবে এককালীন সমস্ত টাকা দিয়ে দিতে থাকিব। এটা কি এটা কি ডুপ্লিকেট?
তার মানে তার মানে আপনি যে অঙ্গীকার নামা,
এটা কি ডুপ্লিকেট নাকি? এই যে জনগণ আছে বলুক, এই জনগণ আপনারা দেখেন তো এটা ডুপ্লিকেট কিনা, এটা কি ডুপ্লিকেট কিনা?
হাসান ভাই, আপনার কথা ঠিক আছে।
এক এক মিনিট, এই যে সাক্ষী আচ্ছা দেখেন, এক মিনিট, আপনারা আস্তে আস্তে বলেন ভাই, আমি আস্তে আস্তে দিচ্ছি। এই যে দেখেন,
সোজা তাকান।
এই যে এখানে সাক্ষীকে দিন ইসলাম, এখানে সাক্ষীকে দিন ইসলাম, বাবুল, আজিদা, রাসেল, ওদের মা মেয়ে দুইজন ছাড়া। এই সাক্ষীটি রাসেল হইল তার আপন চাচাতো ভাই। আচ্ছা, আজিদা হলো তার মার আন্টি, তারপরে বাবুল হলো তার চাচা নাকি কিরকম লাগে, দিন ইসলাম হলো তার মামা। আচ্ছা, এই যে সাক্ষীগুলি দিয়েছে, এই যে এইখানে মনে করেন, এই যে এখানে দিয়েছে, আমি জনগণকে দেখাচ্ছি, বিচার তো কোর্ট করবে,
আপনি এখন চান কি?
শেষ করবো।
জনগণ দেখেও কতটা মিথ্যা বলছে, কতটা সত্য বলছে। এই যে কোন তারিখে বিয়ে হয়েছে, এই তারিখে এই যে ওর সই আছে, টিপ সই আছে, আমি রেখে দিয়েছি। এই যে সাক্ষীগুলি গেল একটা। এই যে কাবিন নামাটা দেখেন, কাবিন নামাটা এই চারজন সাক্ষী আছে, এই একই সাক্ষী, বাবুল আছে, আজিজ আছে, আছে।